আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে আপনাদের জন্য অত্যাধুনিক এবং আধুনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। সেই ধারাবাহিকতা থেকে কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কিছু অত্যাধুনিক ইউকমফোর্ট ব্র্যান্ডের হাই কমোড, যেগুলো কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ যুক্ত। দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, ফার্স্টে আপনারা যে কমোডটি দেখতে পারতেছেন এটি কিন্তু রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশন করা। আমরা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, আমরা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এর উপরে যে লোডাউনের যে ঢাকনাটি রয়েছে এটা সম্পূর্ণ 18 ক্যারেটের গোল্ড প্লেট করা। এবং দর্শক বন্ধুরা, এটার যে বডিটা রয়েছে, বডির ভিতরে যে ডিজাইনটা করা হচ্ছে বিট দ্বারা, এটা কিন্তু সম্পূর্ণ 18 ক্যারেটের গোল্ড প্লেট দর্শক বন্ধুরা। এবং এটা যে রয়েছে ক্রিস্টাল হোয়াইট কালার, গোল্ডেন এবং হোয়াইট কালার যে কম্বিনেশনটা রয়েছে, এই কম্বিনেশনটার জন্য কিন্তু এই কমোডের যে সৌন্দর্যটা, এটা ওভারঅল 100% বৃদ্ধি পেয়েছে দর্শক বন্ধুরা। এবং এটা যে ফ্লাশটা যেটা রয়েছে, ফ্লাশিংয়ের যে সিস্টেমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা চাইলে ডুয়াল ফ্লাশ এবং চাইলে সিঙ্গেল লেয়ারে ফ্লাশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হাইড্রোলিক সিট কভার, যেটি কিন্তু আপনারা ছেড়ে দিলে ওইটা ওর নিজ গতিতেই আস্তে আস্তে ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, আমরা দিচ্ছি এটাতে জেট এবং টর্নেডো ফ্লাশ। জেট এবং টর্নেডো ফ্লাশের সুবিধার ক্ষেত্রে এটা কিন্তু আপনারা এখান থেকে যখন পানিগুলো আসবে, ফ্লাশ করার পরে পানিগুলো কিন্তু রাউন্ড হয়ে একবারে ভিতরে স্প্রিটে টেনে নিয়ে যাবে, যার ফলে দর্শক বন্ধুরা এটাতে পানি রিটার্ন ব্যাক আসার এবং পানি জমে থাকার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। এবং এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন আধুনিক সিস্টেম এবং খুবই আধুনিক টেকনোলজি দ্বারা তৈরি করা এই কমোডগুলো। এগুলোতে কিন্তু আপনারা নর্মালি 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে কোনো প্রকার প্রবলেম ছাড়াই দর্শক বন্ধুরা। অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু ইউকমফোর্ট ব্র্যান্ডটি খুবই আধুনিক এবং অত্যাধুনিক এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে, খুবই আধুনিক মেটেরিয়ালস দ্বারা তৈরি করা। তো দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে দুইটি কালার, এখানে রয়েছে গোল্ডেন এবং হোয়াইট কম্বিনেশন করা কালার এবং পাশাপাশি কিন্তু আপনারা ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন করা কালারটি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এটাও কিন্তু সেম ফিচারের ভিতরেই, এটাতে কিন্তু সেম হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশটি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এটা কিন্তু অত্যাধুনিক এবং আধুনিক এডিশনই বানানো দর্শক বন্ধুরা, এটাতেও কিন্তু সেম ফিচারগুলো আপনারা পাবেন। তো দর্শক বন্ধুরা, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলোতে রাখছি স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। তো দর্শক বন্ধুরা, এই যে দুইটা হোয়াইট গোল্ডেন এবং ব্ল্যাক গোল্ডেন যে কমোডগুলো দেখতেছেন, এগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 3000 টাকা করে ক্যাশ ডিসকাউন্ট। এগুলো কিন্তু পূর্বে ছিল 35,500 টাকা, বর্তমানে আপনারা কিন্তু এগুলোতে 32,500 টাকা হলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং এগুলোর পাশাপাশি যেগুলো রাউন্ড শেপের ভিতরে দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রাউন্ড ওভাল শেপের ভিতরে, এগুলো হাইড্রোলিক সিট কভার এবং জেট ফ্লাশ যুক্ত দর্শক বন্ধুরা।
এই সিট কভারগুলো কিন্তু আপনারা ছেড়ে দিলে এটা আস্তে আস্তে স্লোলিভাবে ডাউন হবে, এটাতে কোনো প্রকার নয়েজ হবে না। এবং দর্শক বন্ধুরা, এটাতে ওর নিজ গতিতেই কিন্তু এটা ডাউন হবে দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটি কালারের ভিতরে, ওভারঅল একটি পার্পল কালারের ভিতরে দর্শক বন্ধুরা। এটার ভিতরে যে গ্লেজটা রয়েছে কালারের সেটা কিন্তু খুবই স্মুথ এবং খুবই শাইনিং। তো দর্শক বন্ধুরা, এটারও কিন্তু আপনারা জেট এবং টর্নেডো ফ্লাশগুলো পেয়ে যাবেন। এটা ভিতর থেকে যখন পানিগুলো আসবে এটা রাউন্ড হয়ে টান দিয়ে কিন্তু ভিতর দিকে নিয়ে যাবে দর্শক বন্ধুরা, যার ফলে এটাতে পানি রিটার্ন ব্যাক আসার অথবা পানি জমে থাকার কোনো সম্ভাবনা নাই দর্শক। এটা কিন্তু আধুনিক টেকনোলজি দ্বারাই তৈরি করা দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি কিন্তু এটারই সেম আরেকটি কালার রয়েছে দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন। এটা কিন্তু সেম অ্যাডিশন সেম ফিচার পাবেন এটাতেও, জাস্ট খালি কালারটা ডিফারেন্ট দর্শক বন্ধুরা। এটাও ইউকমফোর্ট জার্মানি ব্র্যান্ডের ভিতরে আধুনিক টেকনোলজি দ্বারাই তৈরি করা দর্শক বন্ধুরা। এটাতেও রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ। এবং পাশাপাশি মাঝে যে কমোডটি দেখতে পারতেছেন এটি কিন্তু রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ পেস্ট কালারের ভিতরে ক্রিস্টাল হোয়াইট কালার হচ্ছে ভিতরে যে স্পেসটা, ভিতরে স্পেসটা হচ্ছে হোয়াইট কালার এবং ওভারঅল যে কমোডের যে বাকি অংশটুকু কিন্তু পেস্ট কালার দ্বারা তৈরি করা দর্শক বন্ধুরা। পেস্ট এবং হোয়াইট কম্বিনেশনে কিন্তু এই কমোডটি খুবই সুন্দর লাগতেছে দর্শক বন্ধুরা দেখতে। আপনারা যখন ওয়াশরুমে এরকম একটি কমোড ব্যবহার করবেন, এই কমোডের সৌন্দর্যটার কারণে কিন্তু আপনাদের ওয়াশরুমের সৌন্দর্যটাও ফুটে উঠবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটাতেও কিন্তু রয়েছে আধুনিক এবং অত্যাধুনিক হাইড্রোলিক সিট কভার যুক্ত এবং ফ্লাশিংটাও কিন্তু জেট এবং টর্নেডো ফ্লাশ, এটাও কিন্তু অত্যাধুনিক এডিশনই বানানো দর্শক বন্ধুরা। বর্তমানে ইউকমফোর্ট ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী খুবই হেভি প্রোডাক্টের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু অন্যতম দর্শক বন্ধুরা। ইউকমফোর্ট যেই টপ 10 যে কমোডগুলো তৈরি করে এনেছে, টপ 10 যে হেভি কমোডগুলো, সেই কমোডগুলোর ভিতরে কিন্তু এগুলো উল্লেখযোগ্য। তো দর্শক বন্ধুরা, এখানে যে রাউন্ড শেপের ভিতরে তিনটি কমোড আপনারা দেখতে পারতেছেন, এই তিনটি কমোডে কিন্তু আমরা 3000 টাকা করে ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা কিন্তু এগুলোতে পূর্বে প্রাইস ছিল 35,500 টাকা, বর্তমানে কিন্তু আপনারা 32,500 টাকা হলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো দর্শক বন্ধুরা, এরকম কমোড যারা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। এবং দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক আইটেম এবং স্যানিটারি যাবতীয় fittings, electrical switch, socket, cables ইত্যাদি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্বল্প মূল্যে আধুনিক এবং হেভি টেকসই প্রোডাক্ট কিন্তু জামিল ট্রেডে দিচ্ছে আপনাদেরকে, সবার আস্থায় জামিল ট্রেড। তো দর্শক বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।